ত্রিপুরায় আসলেন ভারতবর্ষের বিখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন নৌটিয়াল এবং ভারতবর্ষের ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। বহু প্রতীক্ষার অবসান। আজ আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে এক আনন্দঘন আয়োজনের মধ্য দিয়ে পর্দা শেষ হচ্ছে ইউনিটি প্রোমো ফেস্ট 2025-এর। সমাপনী দিনে দর্শকদের জন্য থাকছে বিশেষ চমক। বলিউডের জনপ্রিয় প্লেব্যাক সিঙ্গার জুবিন নৌটিয়ালের মনোমুগ্ধকর সাংস্কৃতিক সন্ধ্যা। তার লাইভ পারফরম্যান্স ঘিরে ইতিমধ্যেই শহর জুড়ে উন্মাদনা তুঙ্গে। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি আজকের সন্ধ্যার এই আয়োজনকে আরও আকর্ষণীয় করে তুলতে উপস্থিত থাকবেন প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক ও জনপ্রিয় ক্রীড়া ব্যক্তিত্ব এবং ত্রিপুরা পর্যটন কেন্দ্রের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি। তার উপস্থিতি পুরো ইভেন্টে যোগ করবে বাড়তি মাত্রা। ময়দানের চারপাশে কঠোর নিরাপত্তা ও সুবিন্যস্ত ব্যবস্থা গ্রহণ করেছে ত্রিপুরা পুলিশ প্রশাসন ও আয়োজক কমিটি। দিনভর জনতার ঢল নামতে শুরু করেছে, যাতে বোঝাই যাচ্ছে সমাপনী অনুষ্ঠানে ভিড় উপচে পড়বে। উৎসব মুখর আগরতলার আকাশে আজ সন্ধ্যায় মিলবে সুর, তারকা ঝলক এবং হাজারো মানুষের উচ্ছ্বাস। এই প্রত্যাশাতেই অপেক্ষায় সাধারণ মানুষ।